এই দাঁড়া তো, এটা কান্না করতেছে কেন? এক্সকিউজ মি আপু, আহ, আপনার কি কোনো প্রবলেম হয়েছে?
না, আমি ঠিক আছি,
কান্না করছেন যে? আ- আচ্ছা আপু, কি হয়েছে বলেন তো, আপনি কান্না করছেন কেন?
কিছু হয়নি। আসলে এই শহরের মানুষ ভালো না।
কি হয়েছে আপু? আ- আচ্ছা আপু, আপনি কান্না করতেছেন আর শাড়ি টাড়িও পরা, আসলে আশেপাশে কাউকে দেখছি না, কি হয়েছে একটু বলেন তো?
আমি গ্রাম থেকে এসেছি আজকে সকালে, বাসায় কিছু বলে আসিনি। একটা মানুষকে বিশ্বাস করে ভালোবেসে আমি আমার বাবা মার এতদিনের ভরসা ত্যাগ করে চলে এসেছি, আর সেই মানুষটা আমাকে বলেছে যে বাসা থেকে তুমি যা যা পারো নিয়ে আসো, টাকা পয়সা সোনা গয়না, আমি সব ওর কথা নিয়ে এসেছি। আর ও আমাকে বলেছে যে টিকিট কাটতে যাচ্ছে, আর আমাকে এখানে বসায় দিয়ে গেছে। এখানে আমি একা ব্যাগপত্র নিয়ে থাকলে ডাকাতি হয়ে যেতে পারে। আমি বোকার মতন আমার ব্যাগপত্র দিয়ে দিছি, আর ওটার ভেতর আমার আপু সব সোনা গয়না সব ছিল, টাকা পয়সা।
আল্লাহ আপু, আপনি একটা ফ্রডের পাল্লায় পড়ে গেছেন আপু। আপু এরকম ছেলেরা তো এই যে মেয়েদের সাথে এমন করে, এরকম করে নিয়ে এসে হচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে চলে যায়। ও মাই গড, দেখছিস কি একটা অবস্থা!
আমি যে বাসায় ফিরবো, আমার বাসায় ফেরারও কোনো পথ নেই।
কি বলবো আপু, আসলে বলার কোনো ভাষা পাচ্ছি না। আচ্ছা আপু, আপনি যদি কিছু না মনে করেন, আহ, আপনি কি আমার সাথে যাবেন?
আমি তো আপনাকে চিনি না।
আসলে আমি আমার ছোট ভাইয়ের জন্য একটা মেয়ে খুঁজতেছিলাম, ওকে বিয়ে দিব। আর আপনিও একটা বিপদে পড়েছেন, তা আমার কাছে মনে হলো যে আপনার যদি বাসায় যাওয়ার উপায় না থাকে আপনি আমার সাথে যেতে পারেন। আর আমার আসলে আপনার প্রতি খুব মায়া হচ্ছে, মনে হচ্ছে আপনি খুবই সহজ সরল। তা না হলে এই ফ্রডদের পাল্লায় তো আপু আপনি পড়ার কথা না যে এরকম করে আপনার ব্যাগ ট্যাগ নিয়ে যাবে। আর আমার মেয়ে হিসেবে আপনাকে ভালো লাগছে, এখন যদি আপনি চান তো আপনি যেতে পারেন।
আমি আবার নতুন করে কোনো ফ্রডের পাল্লায় পড়তেছি না তো? বিশ্বাস করুন আপু, আপনি যদি আমাকে আশা দেখিয়ে আবার কোনো বড় একটা বিপদে ফেলেন, তাহলে কিন্তু আমার মরা ছাড়ার কোনো উপায় নাই।
আসলে আপু আপনি আমাদেরকে বিশ্বাস করতে পারেন, তাছাড়া আপনার মতোই একটা মেয়ে চাচ্ছিলাম আমরা। আচ্ছা যাই হোক, এখন আমার ভাইয়ের সাথে পরিচয় করে দিই। ও হচ্ছে রোহান। এখানে দাঁড়াইছিস কেন? ওখানে দাঁড়া।
আসলে ওর পড়াশোনা শেষের দিকে, আর ওর জন্যই আমরা একটা মেয়ে খুঁজতেছিলাম। তো যাই হোক, এখন কান্নাকাটি করেন না, আর নিজের মতো করে ভাবেন। তো বাসায় চলেন, দেখেন ভালো লাগবে আমাদের সাথে। যাই হোক, আর কান্নাকাটি এখন বাদ দেন, সবকিছু ঠিক হয়ে যাবে। আর শুনেন, একটা কথা মনে রাখবেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ঠিক আছে? তো বাসায় চলেন, বাকিটা কি বলিস, বাসায় যা কথা বলি, চলেন। যাক, কান্নাকাটি আর করেন না, বাসায় চলেন।